নমস্কার বন্ধুরা, Mom's Kitchen 4083 আমি চৈতালি। আজ আমি নিয়ে এসেছি সর্ষে ইলিশ ভাপা। যেহেতু বর্ষার দিন, বাঙালি হেসেলে ইলিশ ঢুকবে না এ তো আর হয় না। তাহলে চলুন ইলিশ ভাপা শুরু করে দিই রান্নাটা। দেখতেই পাচ্ছেন আমার ইলিশ মাছ রেডি। আমি এখানে 5 টুকরো ইলিশ মাছ নিয়েছি। প্রথমে আমি এটাতে সামান্য নুন আর হলুদ দিয়ে 15-20 মিনিটের মতন ম্যারিনেশন করে রেখে দেব। ম্যারিনেশন করে নিচ্ছি। খুব বেশি একটা বড় সাইজের ইলিশ এখনও ওঠেনি আমাদের এখানে, তাও আজকে বেশ বাজারে ভালোই পেয়েছে, তাই নিয়ে এসেছে। ভাবলাম আজকেই করে ফেলি ইলিশ ভাপাটা। এখানে সর্ষে আর পোস্তর পেস্ট আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। তার মধ্যে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। আমি এইভাবেই ইলিশ ভাপাটা করি, আমি টিফিন বক্সে করি না, তাতে আমার মনে হয় অসুবিধা হয়। আমার এইভাবে করলেই ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়। আপনারাও বাড়িতে এইভাবেই করবেন, খেতে খুব ভালো লাগে। বাকি সর্ষে পেস্টটাও দিয়ে দিলাম। এখন এটা আমি আধা ঘন্টা রেখে দেব। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাগছে দেখতে। এখন কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ওখানে তেলটা একটু বেশি দিয়ে দিচ্ছি, এখানে সামান্যই দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ইলিশ ভাপা করলে খেতে খুব ভালো লাগে আর সময়টাও কম লাগে। আমি এইভাবেই করি, তাতে সময়টাও বাঁচে, খেতেও টেস্ট হয়। বাঙালির সব থেকে প্রিয় মাছ ইলিশ। এবারে আমি দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার মাছটা রান্না হচ্ছে, ততক্ষণ একটু গল্প করে নিই। ইলিশ মাছ এমনি পাতলা ঝোল করলেও খেতে ভালো লাগে, আবার এইভাবে ভাপা করলেও ভালো লাগে। আমি 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সর্ষে আর পোস্তটা যে আমি বেটেছিলাম সেখানেও আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা যেমন ঝাল খান সেভাবেই দেবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে বন্ধুরা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কেমন তেল ছেড়েছে, জিভে জল চলে এসছে তো। এই রকম সর্ষে ইলিশ ভাপা আর গরম ভাত আর কি লাগে এই বর্ষাকালে। আমরা তো এইভাবেই খাই, আপনারাও এইভাবে রান্না করবেন বাড়িতে, খেতে খুব ভালো লাগে। আমার ইলিশ ভাপে রেডি, আমি বাটিতে তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসছে, আর খেতে তো অবশ্যই ভালো হয়েছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে রান্নাটা শেয়ার করলাম, আপনারা এইভাবেই বাড়িতে রান্না করবেন। আমার রান্নাগুলো ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার রান্নাগুলো আপনারা শেয়ার করবেন এবং পাশে থাকার অনেক অনুরোধ রইল প্রত্যেককে। ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই আপনারা ইলিশ ভাপা বাড়িতে রান্না করবেন। তাহলে এর পরের ভিডিওতে আরেকটা নতুন রান্না নিয়ে হাজির হব। আজকে তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।